আমার বাবা গুম হয়েছে 2013 সালে 4 ডিসেম্বর। তো আমার বাবা আর কি 11 বছর আজ নেই। তো আমরা খবর পেয়েছি যে এই বিল্ডিংটাতে কিছু মানুষ আছে যাদেরকে ছাড়া হয়েছে এবং কিছুক্ষণ আগে বের করা হয়েছে। তো এই জন্য আমরা আর কি এসছি আর কি দেখতে। তো আমাদের সবাইকে ঢুকতে দেয়নি, আমার ছোট ফুপি গিয়েছে রুমগুলো চেক করতে। তো এখনো আসলে কিছু জানতে পারছি না, আমরা অপেক্ষা করছি এখানে বাইরে।
১১টা বছর ধরে তো আপনি আপনার বাবার মানে ১১ বছর আগে অনেক সময় বাবার সাথে কাটতাম। তো কেমন মনে পড়েছে বাবাকে? বা
জি, আমার তো স্পষ্ট মনে আছে, আমি তখন ক্লাস 4-এ পড়তাম আমার বাবা যখন গুম হয়েছে। তো এখন আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়ছি। তো একটা সময় পার হয়ে গিয়েছে এর মধ্যে। তো এখন মানে আমরা এমন কোনো জায়গা বাদ রাখিনি, যাইনি। র্যাব 1, ডিবি সব জায়গায় আমরা গিয়েছি। তো আমাদেরকে বারবার জিয়া যে যে একটা ফেক নিউজ বের হয়েছে, যাকে এখন আটক করা হয়নি, মানুষকে মানে একটা প্যারা দেওয়ার জন্য ফেক নিউজ বের করেছে তারা। উনি হচ্ছে উনি একটা খুনি, উনি ক্রস ফায়ার করেছে, উনি বিভিন্ন রকম ভাবে মানুষকে অত্যাচার করেছে। উনি বলেছে যে ওনারা নেননি, ওনাদের মানে ছদ্মবেশে সাধারণ মানুষ নাকি এটা নিয়েছে। কিন্তু এটা আমি কখনো মানি না যে একটা র্যাবের ট্যাগ সহ, একটা র্যাবের ড্রেস সহ, একটা র্যাবের অস্ত্র সহ, একটা গাড়ি সহ একটা সাধারণ মানুষ এগুলো কোনো কাজ করতে পারে। তো আমি বিশ্বাস করি যে ওনাকে ধরা গেলে, ওনাকে ধরতে পারলে মানে লাখো লাখো মানুষ বের হবে যারা বেঁচে আছেন, আমি বিশ্বাস করি। তো আমি চাই আমার বাবা সহ আমার যেই চাচুরা গুম হয়েছে বিভিন্ন জায়গা থেকে, আমার বাবাকে যেদিন নিয়ে যায় সেদিন 8 জনকে নিয়েছিল টোটাল, যাদেরকে নিয়েছে আমি জাস্ট অক্ষত অবস্থায়, জীবিত অবস্থায় আমার বাবাকে ফেরত চাই। আর কিছু আমি আসলে আর কিছু বলতে পারছি না। আমি ওয়েট করছি যে আমি জানি না আমার বাবা এখানে আছে কিনা, নাকি বের করে নিয়ে গেছে। তা আর্মিরা বলেছেন যে হচ্ছে যে ওনারা মানে বা যে
আমরা আমরা শুনেছি কিছুক্ষণ আগে যে সবতলাতে নাকি কয়েকজন ছিল।
জি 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 ছিল, জি ওনারা যাকে যাকে তার বাসায় পৌঁছে দিবে, যারা এখানে আছে তাদেরকে বের করে যার বাসায় পৌঁছে দিবে। এখন আমি বলতে পারছি না যে এখানে আসলে মানুষ আছে কি নেই।
বাবার কথা খুব মনে পড়ছে।
জি অবশ্যই, আমার একটা ছোট বোন আছে, আমার বোনের বয়স তখন 1.5 বছর ছিল, ও এখন ক্লাস 6-এ পড়ে। ও বাসায় বাবার অপেক্ষায় বসে আছে। সবাই সবাই আমার আরো ছোট ভাই বোনেরা, আমার চাচিরা সবাই বসে আছে, সবাই এখানে বসে আছি। আমি বিশ্বাস করি আমি আমার বাবাকে পেয়ে যাব, যেহেতু এত এত মানুষ বের হয়ে গিয়েছে অলরেডি আয়নাঘর থেকে, বিভিন্ন জায়গা থেকে। শুধু ডিজিএফআই অফিসে আন্ডারগ্রাউন্ড মানে টর্চার সেল আছে যে তা না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় টর্চার সেল আছে এবং র্যাব ওয়ানের অফিসের আন্ডারগ্রাউন্ডে টর্চার সেল আছে। আপনারা মানে আমরা সব মানুষ যদি মানে বের করতে পারে ঢুকে, মানে মানুষ অনেক বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে টর্চার সেল এরকম আন্ডারগ্রাউন্ডে বের করতে পারবে, আমি বিশ্বাস করি। আমি শুধু আমার বাবাকে এবং আমার বাবার সাথে যাদের যাদের কিনেছে, আমরা 11টা 15টা বছর ধরে যারা যারা লড়াই করছি সবাইকে জীবিত অবস্থা, ক্ষত অবস্থায় ফেরত চাই। আর কিছু।